গুড ইভিনিং গাইজ, সকলেই ভালো আছো আশা করছি। তো দেখো দিদি আজকে দুর্গাপুর junction mall যাচ্ছে, রাস্তায় বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবং রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করছে, খুব সুন্দর লাগছে যেহেতু সন্ধ্যেটা, আর মানে আলোয় আলোকিত যাকে বলে। আর আমার তো ভীষণ ভালো লাগছে, যেহেতু আমি একটু ঘুরতে ভালোই বাসি। তো আমার যখন মন টন খারাপ থাকে, ডিপ্রেশন একটু বোধ করি, তখনই কিন্তু আমি বাইরে বেরিয়ে যাই এবং একটু ঘুরে চলে আসি। তোমরা প্লিজ দেখো, আশা করছি তোমাদের আজকে সন্ধ্যেটা খুব ভালো লাগবে। দিদির সঙ্গে প্লিজ তোমরা থাকো। দেখো আমরা junction mall চলে এসেছি, এটা বাইরেরটা তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি এখন। আর এখন আমরা মানে এখানে প্রচুর লোকজন আসে, মানে প্রতিদিনই এখানে কিন্তু সবাই আসে এবং সবাই বেশ সুন্দর করে বসে গল্প টল্প করে। এখানে সুন্দর বেশ হাওয়া দিচ্ছে, যাকে বলে একদম দীঘার মতো হাওয়া আসছে। আর আমরা এখন বাইরেই রয়েছি, এখন আমরা ভিতরে যাইনি, একটু খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা যাব। দেখো এখানে কত লোকজন এসছে। দেখো আমার পুচকুসোনা মানে সবাইকে আমাদের জাংশন মলটা ঘুরিয়ে দেখাবে, তো সেই দায়িত্বটাও নিয়েছে আর কি।
আমরা এখন এসছি একটা জায়গায়, আমরা মানে junction mall, মানে এই শহরটা দেখতে মানে।
তো তোমরা প্লিজ দেখো, ওকে একটু হেল্প করো, যেহেতু ছোট্ট মানুষ, স্কিপ করবে না প্লিজ, ভিডিওটা পুরো দেখবে। আজকে আমি প্রথম পার্টটা দেখাচ্ছি, দ্বিতীয় পার্টের জন্য আবার আমি ফিরে আসবো। এখন আমি পাওভাজি আমরা দোকানে চলে এসেছি এবং এখানে আমরা পাওভাজি খাবো এবং খুব সুন্দর বানায়, খুব টেস্টি। এবং আমার তো যতবারই আমরা আসি ততবারই এখানে ওদের দোকানেই আমরা খাই। তো দেখো ছোট্ট মানুষটি তোমাদের ঘুরিয়ে সবটা দেখাচ্ছে। ও ভীষণ এনজয় করছে, কারণ মানে ও ভীষণ ভালোবাসে ঘুরতে বেড়াতে, তো ভীষণ এনজয় করছে আমাদের সাথে। সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, পাওভাজি দোকানটাও দেখাচ্ছে। আর এরপর আমরা খাওয়া দাওয়া করে ভিতরের দিকে যাব এবং ওখানে শপিং মল যেহেতু সবই পাওয়া যায় কিনতে। দেখো আমরা শপিং মলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে সন্ধ্যেটা। তো প্লিজ তোমরা দেখো, thank you, ভালো থেকো।